হ্যালো সবাইকে, আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে local seo. গত ভিডিওতে আমরা keyword research নিয়ে কথা বলেছিলাম। যদি গত ভিডিওটা আপনি না দেখে থাকেন তাহলে হচ্ছে আমি কমেন্টে বা ডিসক্রিপশনে কোথাও লিঙ্ক দিয়ে রাখবো, আপনি সেখান থেকে দেখে নিতে পারেন। local seo নিয়ে কথা বলতে গেলে আমাদেরকে আগে বুঝতে হবে local seo কী। দেখেন, লোকাল এসইওর সবচেয়ে প্রথম পার্ট যেটা সেটা হচ্ছে Google my business. Google my business হচ্ছে আগে ছিল, এখন হচ্ছে গুগল বিজনেস প্রোফাইল হয়ে গিয়েছে। সো গুগল বিজনেস প্রোফাইল আসলে কি? যখন লোকাল এসইওটা আমি আগে আপনাদেরকে বোঝাই। local seo হচ্ছে লোকালি আপনার বিজনেসের seo করা। ফর এক্সাম্পল, আপনি হচ্ছে ধানমন্ডিতে একটা রেস্টুরেন্ট আছে আপনার, আপনার রেস্টুরেন্টের seo তো এখন চট্টগ্রামে করে মানে লাভ নেই, তাই না? আপনার রেস্টুরেন্টের জন্য seo করতে হবে ধানমন্ডিতে, যাতে ধানমন্ডি যারা অডিয়েন্স বা আশেপাশে যারা মোহাম্মদপুরে থাকে বা মিরপুরে থাকে তারা যাতে আপনাকে খুঁজে পায় বা তারা যাতে আপনার রেস্টুরেন্টে যেতে পারে বা আপনি যাতে সেসব অডিয়েন্সকে রিচ করতে পারেন। এই জন্য local seo হচ্ছে করা হয় লোকালি, মানে এটা হচ্ছে ব্রডলি চিন্তা করা হয় না, এটা লোকালি চিন্তা করা হয়। গুগল my business হচ্ছে বা গুগল বিজনেস প্রোফাইল একই জিনিস, আগে গুগল my business ছিল, এখন গুগল বিজনেস প্রোফাইল হয়েছে। আপনি দেখবেন বিভিন্ন রেস্টুরেন্টের গুগল হচ্ছে একটা প্রোফাইল থাকে, ওইটাকে আমরা গুগল বিজনেস প্রোফাইল বলে থাকি। ফর এক্সাম্পল, Meheraz Hossen Shuvo লিখে যদি আপনি সার্চ দেন তাহলে হচ্ছে আপনি দেখবেন আমার একটা প্রোফাইল আছে, সেটা হচ্ছে আমার গুগল বিজনেস প্রোফাইল। সেখানে হচ্ছে আপনি বিভিন্ন ইনফরমেশন পাবেন যে আমি কি কাজ করেছি, কোথায় কাজ করেছি, আমার নাম্বার, ওয়েবসাইট, এটসেট্রা এটসেট্রা, এগুলো সব কিছু পাবেন। প্রত্যেকটা ওয়েবসাইটের জন্য, প্রত্যেকটা বিজনেসের জন্য local seo খুবই ইম্পর্টেন্ট, গুগল my business খুবই ইম্পর্টেন্ট। গুগল মাই বিজনেসে ফোন নাম্বার দেওয়া থাকে, কখন অ্যাভেলেবেল থাকবে ওই বিজনেসটা, রেস্টুরেন্ট কখন খোলা বা কখন অফ, এগুলো সব কিছু দেওয়া থাকে। আমি রেস্টুরেন্ট দিয়ে এক্সাম্পল দিচ্ছি, বাট রেস্টুরেন্টের বাইরেও এমন অনেক বিজনেস আছে, এমন অনেক না, প্রতিটা বিজনেসেরই local seo করা থাকে, গুগল বিজনেস প্রোফাইল থাকে। ফর এক্সাম্পল, আমি যদি হোটেলের কথা বলি, I mean মনে করেন রেডিসন, রেডিসনেরও দেখবেন গুগলে একটা প্রোফাইল আছে, তারা কোন দিন কোন দিন খোলা থাকে, কোন দিন কোন দিন বন্ধ থাকে, তাদের প্রাইসিং স্ট্র্যাটেজি কি, তাদের রিভিউ সেকশন সব কিছু ওখানে থাকে। আমি আসতেছি এক এক করে। দেন আসতেছে লোকাল সাইটেশন। সাইটেশন ব্যাপারটা অনেক বড় একটা ব্যাপার, আবার অনেক সিম্পল একটা ব্যাপার, এটা আমি পরে যাচ্ছি। আমি আগে কাস্টমার রিভিউ নিয়ে কথা বলি। দেখেন, লোকাল এসইওতে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কাস্টমার রিভিউ। আপনার কাস্টমাররা যদি আপনাকে ভালো রিভিউ দেয়, ভালো ফিডব্যাক দেয়, তাহলে হচ্ছে ওই ফিডব্যাক দেখে আরও নতুন নতুন কাস্টমার আপনি পাবেন। এই ফিডব্যাকগুলো কাস্টমাররা কোথায় দিবে? ওই যে আপনার গুগলে বিজনেসের প্রোফাইল আছে, গুগল বিজনেস প্রোফাইল বা গুগল my business আছে, সেখানে গিয়ে কাস্টমারের রিভিউর একটা সেকশন থাকে, ওখানে গিয়ে কাস্টমার তাদের রিভিউ দেয়, তাদের ফিডব্যাক দেয়। ইভেন যে লোকাল কিওয়ার্ডসের যে পার্টটা এখানে আমি লিখে রেখেছি সেটা হচ্ছে যখন আপনার বিজনেসটা ধানমন্ডিতে থাকে, ফর এক্সাম্পল আপনার ধানমন্ডিতে একটা রেস্টুরেন্ট আছে, তখন রেস্টুরেন্টস ইন ধানমন্ডি এই কিওয়ার্ডটার জন্য আপনাকে কিন্তু গুগলে র্যাঙ্ক করতে হবে। রেস্টুরেন্টস ইন ঢাকা এই কিওয়ার্ডের জন্য র্যাঙ্ক করাচ্ছে, রেস্টুরেন্ট ইন ধানমন্ডিতে র্যাঙ্ক করা আপনার জন্য ভালো, তাই না? কারণ আমরা এটা বুঝতে পারতেছি আমাদের নর্মাল মাইন্ড থেকে যে রেস্টুরেন্ট ইন ঢাকাতে যে লিখে সার্চ দিচ্ছে সে ঢাকার যে কোনো জায়গা থেকে সার্চ দিতে পারে, বা সে ঢাকার যে কোনো রেস্টুরেন্টে যাইতে পারে, সে মিরপুরে যেতে পারে, সে মোহাম্মদপুরে যেতে পারে, সে গুলশান যেতে পারে, বনানী যেতে পারে। কিন্তু যে রেস্টুরেন্টস ইন ধানমন্ডি লিখে সার্চ দিয়েছে সে শুধুমাত্র ধানমন্ডিতে যেসব রেস্টুরেন্ট আছে ওগুলাকেই খুঁজতেছে বা ওখানেই সে যাবে। এই জন্য লোকালি কিওয়ার্ড মানে রিসার্চ করা খুব ইম্পর্টেন্ট লোকাল এসইওর জন্য। আপনি আপনার বিজনেসের জন্য বা আপনার ওয়েবসাইটের জন্য যখন local seo করবেন বা কোনো ফ্রিল্যান্সার দিয়ে করাবেন বা কোনো seo এক্সপার্ট দিয়ে করাবেন, তখন আপনি এটা সবসময় এনশিওর করার চেষ্টা করবেন যে আপনার বিজনেস যেখানে ওই বিজনেসের মানে আপনার বিজনেসের ওই লোকেশন অনুযায়ী যাতে কিওয়ার্ড রিসার্চ করা হয়, লো মানে লোকালি যাতে কিওয়ার্ডটা রিসার্চ করা হয়, কিওয়ার্ড যদি লোকালি থাকে কয়েকটা, অ্যান্ড কিওয়ার্ড যদি লোকালি না থাকে, ফর এক্সাম্পল ওই যে যেটা বললাম রেস্টুরেন্টের উদাহরণ দিয়ে যে বেস্ট রেস্টুরেন্টস ইন ধানমন্ডি, এইটা না থেকে যদি বেস্ট রেস্টুরেন্টস ইন ঢাকা থাকে তাহলে কিন্তু আপনার অডিয়েন্স বা আপনার কাস্টমার খুবই কমে যাওয়ার সম্ভাবনা থাকবে। যে জায়গায় যদি বেস্ট রেস্টুরেন্টস ইন ধানমন্ডি থাকতো আপনার অডিয়েন্স বাড়ার সম্ভাবনা হতো। আর কাস্টমার রিভিউ নিয়ে তো বললাম। এখন লোকাল সাইটেশনের যে ব্যাপারটা, সাইটেশন হচ্ছে আমরা ভার্সিটিতে যেগুলো পড়ি যে বিভিন্ন রিসার্চ পেপারে যে সাইটেশন, আমরা বিভিন্ন রিসার্চ পেপারে অন্য একটা রিসার্চ পেপারের একটা রেফারেন্স দিয়ে দেই যে আমি হচ্ছে এইটা ওই জায়গা থেকে পেয়েছি, এমন না। সাইটেশন ব্যাপারটা পুরোটাই আলাদা এসইওর দুনিয়ায়। এসইওর দুনিয়ায় সাইটেশন বলতে বোঝায় বিভিন্ন ওয়েবসাইট ডিরেক্টরি আছে, বিভিন্ন বিজনেস ডিরেক্টরি আছে, সেখানে হচ্ছে আপনার ওয়েবসাইট লিস্ট করা থাকলে তখন হচ্ছে এই সাইটেশনের কাজটা করা হয়। ফর এক্সাম্পল আগেকার দিনে, মানে আজ থেকে অনেক বছর আগে, একশো দুশো বছর আগে, তখন তার ইন্টারনেট ছিল না, তখন হচ্ছে বিভিন্ন বড় বড় বই পাওয়া যেত, ওই যে আপনার ডিকশনারি টাইপের। তো ওসব বইতে একদম মানে লিস্ট করা থাকতো। মনে করেন আমেরিকা বা ইউকেতে আছে একজন, তার হচ্ছে ডেন্টিস্ট লাগবে, সো সে হচ্ছে ওই বইটা নিত, বইয়ের মধ্যে ডেন্টিস্টের একটা আলাদা পেজ থাকতো, সে হচ্ছে পেজ উল্টাতো, দেন ওইখানে দেখতো কোন কোন ডেন্টিস্ট আছে, দেন ওইখান থেকে সে ডেন্টিস্টের নাম ধরে নাম্বার ধরে কল দিত। ওই দুনিয়াটাই এখন ইন্টারনেটের দুনিয়ায় চলে এসে এখন হয়ে গেছে আপনার ডিজিটালি বিভিন্ন ওয়েবসাইট আছে, বিভিন্ন এমন অনেক কিছু আছে, ওয়েবসাইট আছে, দেন হচ্ছে আপনার বিভিন্ন বিজনেসে আছে এরকম সাইটেশনের ডিরেক্টরি সাবমিশন আর কি, ওখানে গিয়ে আপনি আপনার বিজনেসের ইনফরমেশন দিতে পারবেন। তো মানুষ যখন একজন ক্লায়েন্টের, মানে ক্লায়েন্ট না, একজন মানুষ যখন হচ্ছে আপনার ফর এক্সাম্পল ডেন্টিস্ট সার্চ করবে, আপনার বিজনেস যদি ডেন্টিস্টের বিজনেস হয়, বা হচ্ছে আপনার মনে করেন লয়ার সার্চ করবে, লয়ার লয়ার খুঁজবে, তখন হচ্ছে সে বিভিন্ন ওসব ডিরেক্টরি সাবমিশন ওয়েবসাইটে যাবে, গিয়ে হচ্ছে সার্চ দেবে লয়ার ইন ইউএসএ, দেন যত লয়ারের সাইটেশন আর কি ওখানে লিস্ট করা আছে ওগুলো সব চলে আসবে। দেন সে ধরে ধরে ওয়েবসাইটে যাবে, আগেকার দিনে নাম্বার ছিল, এখন হচ্ছে ওয়েবসাইট, ওয়েবসাইটে যাবে, গিয়ে হচ্ছে যে ওয়েবসাইটের মালিক তাকে হচ্ছে মেইল করবে বা তার সাথে হচ্ছে যোগাযোগ করার চেষ্টা করবে, এভাবে আর কি বিজনেসটা বাড়ে। লোকাল এসইওর দুনিয়া সাইটেশন অনেক ইম্পর্টেন্ট অ্যান্ড যেসব বিজনেস বাংলাদেশেও সাইটেশন ওরকম এফেক্টিভ না, বাট আপনি যদি বাইরের ক্লায়েন্টের কাজ করেন seo এক্সপার্ট হিসেবে, তাহলে সাইটেশন নিয়ে আপনাকে অবশ্যই কাজ করতে হবে, because local এসইওতে সাইটেশন খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট। অ্যান্ড সাইটেশন যদি আপনি ঠিকমতো করতে পারেন তাহলে আপনার এসইওতে মানে গুগলের ফার্স্ট পেজে আসার সম্ভাবনা বাড়বে। কারণ ওই যে ডিরেক্টরি সাবমিশন ওয়েবসাইটগুলোর কথা আমি বললাম, ওখানে যখন আপনার ওয়েবসাইট লিস্ট করা থাকবে এরকম দশটা পনেরোটা বিশটা ওয়েবসাইটে আপনার বিশটা ডিরেক্টরি ওয়েবসাইটে আপনার হচ্ছে ওয়েবসাইট লিস্ট করা থাকবে, তখন গুগল বুঝবে, ওখানে মানুষ জানা শুধু গুগলও কিন্তু যায়। তো গুগল যখন এরকম বিভিন্ন ওয়েবসাইটে বিভিন্ন ডিরেক্টরি সাবমিশন ওয়েবসাইটে গিয়ে দেখবে যে আপনার ওয়েবসাইটটাই আসে বারবার, তখন গুগল বুঝবে যে না ওয়েবসাইটটা মেবি ভালো, এই জন্য তো সব ডিরেক্টরি সাবমিশন ওয়েবসাইটে ওয়েবসাইটের নাম পাওয়া যায়। সো এভাবেও মানে seo করা হয়, এভাবেও search engine optimization করা হয়, এভাবেও আপনি সার্চ ইঞ্জিন সার্চ ইঞ্জিনের সামনের দিকে আসতে পারেন। সো এই তো লোকাল এসইওর এই ব্যাপারটা ছিল। আমি যদি রিক্যাপ করি তাহলে গুগল my business অবশ্যই আপনার একটা প্রোফাইল থাকতে হবে, সেখানে আপনি কে, আপনি কি করেন, আপনার সার্ভিস কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে, সপ্তাহে আপনার অফ ডে কোন দিন, মানে each and every detail Google business প্রোফাইলে থাকতে হবে। অ্যান্ড সেখান থেকে কাস্টমারের রিভিউ দিবে, ওই কাস্টমারের রিভিউ দেওয়ার সেকশন থেকে মানুষজন আসবে, আপনার সাথে কানেক্ট হবে। অ্যান্ড অবশ্যই আপনাকে local seo করার সময় কিছু লোকাল কিওয়ার্ড টার্গেট করতে হবে, ওই কিওয়ার্ডের এগেনস্টে কন্টেন্ট লিখে seo করতে হবে। দেন ওটা তো এসইওর প্রসেস অনেক লম্বা, বাট আপনাকে অবশ্যই কিওয়ার্ডের টার্গেট করার সময় বা কিওয়ার্ড রিসার্চ করার সময় লোকাল কিওয়ার্ড টার্গেট করতে হবে, লোকাল এসইওটার কথা মাথায় রেখে। আর যদি আপনার বিজনেস বাইরে হয় বা আপনি কোনো ক্লায়েন্টের জন্য কাজ করেন যারা ইউএসএ, ইউকে, ইউরোপের কান্ট্রিতে, তো তাদের জন্য আপনাকে অবশ্যই সাইটেশন মেনটেন করতে হবে বা সাইটেশন করতে হবে। সো এই তো local seo গেল। দেন আমরা পরের ভিডিওতে কথা বলবো অ্যানালিটিক্স অ্যান্ড মনিটরিং নিয়ে। আজকের ভিডিও অলরেডি অনেক বড় হয়ে গিয়েছে, সো আমি আর কন্টিনিউ করলাম না, নাহলে আমি আজকের ভিডিওতে অ্যানালিটিক্স অ্যান্ড মনিটরিং দেখিয়ে দিতাম। সো এই তো, আল্লাহ হাফেজ, আপনাদের সাথে কথা হবে আবার পরবর্তী কোনো একটা ভিডিওতে। টাটা।